আসসালামু আলাইকুম। এটা হচ্ছে সাইকেলের দোকান, কাকি মার্কেটের পাশে। এখান থেকে একটা সাইকেল নিলাম, আজকে সাইকেলে করে হেরামে যাব। এই যে গাড়ি, এটা হচ্ছে কোবা থেকে হেরামে যাওয়ার রাস্তা। আপনারা দেখেন, আমি মোবাইলে ভিডিও করে দেখাচ্ছি। এটা হেঁটে যেতে পারে, বিশেষ করে হেঁটে যাওয়ার রাস্তা। মানে ছোটো ছোটো গাড়িগুলো আছে, কিছু এসি গাড়ি, কিছু নন এসি গাড়ি, ছোট একেবারে। আর 6 জন 7 জন 8 জন এভাবে বসতে পারে, খোলামেলা গাড়ি। এই যে এটা হচ্ছে হেঁটে যাওয়ার রাস্তা, কোবা থেকে হারাম, একেবারে সিধা। যখন মক্কা থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করার জন্য মদিনাতে আসছিল, সর্বপ্রথম মসজিদ গড়ে তুলেছিলেন কুবা মসজিদ। এই কোবা থেকে হারাম এটা রাস্তা করছে সৌদি সরকার, একদম হেঁটে যাওয়ার। আল্লাহু আকবার, একেবারে সিধা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে গেলেন, একেবারে সিধা। এই যে দেখতেছেন রাস্তায় একটু লোকজন বেশি, এই জন্য আমি সাইকেলটাকে কেটে এদিক সেদিক করে নিয়ে যাইতে হচ্ছে। এই যে আবার সামনে সাইকেল পড়ে গেল। ওই যে আরেকটা বাস দেখতেছেন আপনারা, এগুলো হচ্ছে নন এসি। হারাম থেকে কোবা 5 রিয়াল মাত্র, আর হেঁটে যাইতে সর্বোচ্চ আধা ঘন্টা। আমি যেখানে কাকি, কাকি থেকে হেঁটে যেতে 20 মিনিট, কিন্তু আমি সাইকেলে যাইতেছি এই জন্য সর্বোচ্চ 5 মিনিট। দুই পাশে মার্কেট, ডান পাশেও মার্কেট, বাম পাশেও মার্কেট, ছোট ছোট মার্কেট। এখানে সবগুলো সস্তা পাওয়া যায়, এভরিথিং। আর মদিনাতে বাংলাদেশের পাসপোর্ট অফিস আছে কাকিতে, কাকি মার্কেটের সেকেন্ড ফ্লোর, হাতের ডাইন পাশে, লিফটের ডাইন পাশে। এই যে এগুলো হারামের এরিয়ার দুপাশে মার্কেট ছোট ছোট। একটু পরেই দুপাশে চলে আসবে স্বর্ণের মার্কেট। এই যে এটা হচ্ছে ঘড়ি, ওই যে দেখতেছেন এটা সবকটা হচ্ছে ঘড়ি। স্বর্ণের মার্কেট বের হয়ে গেলাম। এই যে যাচ্ছি হারাম, আর অল্প একটু বাকি আছে। এই যে এটা এই ঘড়ি কাছ থেকে, এই যে দেখেন আমি সাইকেল কেটে চলে যাচ্ছি। লোকজনের ভিড়, ওই যে পুলিশের ব্যারিকেড, সামনে চেকপোস্ট ছিল, আমি ওই দিক দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে হ্যারেমের এরিয়া, মার্কেট যে বিল্ডিং দেখতেছেন আপনারা, 5 স্টার 7 স্টার, এই যে হোটেল, থাকার হোটেল হল। আমি ওই পাশ দিয়ে ঢুকছি।
এই যে সামনে দেখতে পাবেন পবিত্র হারাম শরীফ মদিনা মনোয়ারা, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাওজা মোবারক। এটাই পবিত্র হারাম শরীফ। যাদের ব্যাটারি চালিত সাইকেল তারা আমার আগে চলে যাচ্ছে, আমি তো হ্যান্ডেল মারতেছি, এর জন্য ধীরে ধীরে যাওয়া হচ্ছে। আর পাশেই তো লোকজন। ওই যে দেখতেছেন মসজিদে গামামা, এরপর দেখবেন পবিত্র হারাম শরীফ, আর একটু পরে দেখাচ্ছি। ওই যে মিনার দেখতেছেন হারাম শরীফের, খেয়াল করবেন, এই দেখতেছেন 4-5টা মিনার, এগুলো হচ্ছে হারাম শরীফের মিনার। এই যে এটাই সামনে, এটা।